রিলেশন করে সবচেয়ে বড় ভুল করছিলাম, ভাগ্যিস ব্রেকআপটা হয়েছিল, নাহলে আমার লাইফটাই ধ্বংস করে দিত।
হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আমি জানি এই খবরটি আপনি পেলে আপনার মনে অনেক কষ্ট পাবেন, কারণ স্কুল গ্যাং সিজন 3 শুরু হওয়ার আগেই ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা বিয়ে করে ফেলেন। হ্যাঁ গাইস, মিথ্যা কথা বলছি না, ঘটনা একেবারে সত্য। সম্প্রতি কিছুক্ষণ আগে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যাচ্ছে বিয়ে করে ফেলেছেন, কিন্তু কাকে? সত্যি কি তাহলে বিয়ে করে ফেলেছেন, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ? এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তাই আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, আসলে কিভাবে এত বড় একটি দায়িত্ব এবং শুভ কাজে আবদ্ধ হলেন এই অভিনেতা? চলুন পিছনে ঘটে যাওয়া কিছু গল্প শোনাই। মিরাজের বাবা একদিন মিরাজকে বলল, তুই তো অনেক বড় হয়ে গেছিস, তুই কি বিয়ে করবি না? এরপর মিরাজ বলল, আচ্ছা ঠিক আছে, তোমরা যেহেতু বলছো তাহলে আমার পছন্দের মেয়েটাকে বিয়ে করে ফেলি। এরপরে বিয়ে করে নিল শায়লা সাথীকে। হ্যাঁ গাইস, আমি মিথ্যা বলছি না, আমার কাছে শত শত প্রমাণ রয়েছে। চলুন আপনাদেরকে লাইভ শোনাই।
রিলেশন করে সবচেয়ে বড় ভুল করছিলাম, ভাগ্যিস ব্রেকআপটা হয়েছিল, নাহলে আমার লাইফটাই ধ্বংস করে দিত।
ভিডিও দেখে তো বুঝতে পারছেন, মিরাজ বলতেছে তোর সাথে রিলেশন করে জীবনের সবচেয়ে বড় ভুল করেছিলাম, ভাগ্যবশত ব্রেকআপ হয়েছিল, না হয় আমার লাইফটা ধ্বংস হয়ে যেত। মানে এইসব কথা কিন্তু আরোহী মিমকে উদ্দেশ্য করে বলা হয়েছে। এখন কথা হচ্ছে, সত্যি কি তাহলে মিরাজ খান শায়লা সাথীকে বিয়ে করে ফেলেছে, নাকি শায়লা সাথীকে বিয়ে করে নাই এবং তিনি এখনো কাউকে বিয়ে করে নাই? মূলত এই ভিডিওটি ছিল একটি নাটকের শুটিংয়ের অংশ। তবে মিরাজ এই কথাগুলো দর্শকদের কাছে এতটাই রিয়েলিস্টিক ছিল যে কেউ বিন্দু পরিমাণে বুঝতে পারেনি। তবে একটা কথা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, মিরাজ খান বিয়ে না করলে এই কথাগুলো কিন্তু আরোহী মিমকে উদ্দেশ্য করে বলেছে। এখন আমার মতে আপনারাও একটা প্রশ্ন থাকতে পারে যে আরোহীর সাথে এত কিছু হয়ে যাওয়ার পরেও তারা কি জুটে বেঁধে আবারও নাটকে কাজ করবে? এ প্রশ্নের আনসার হচ্ছে না, এখনও তারা দুজন একসাথে নাটক করবে না। আরোহীর বিপরীতে রাখা হয়েছে লামহানজুকে। আর এই বিয়ের বিষয়টি পুরোপুরি ছিল একটা নাটকের শুটিংয়ের অংশ। আচ্ছা চলুন আমরা একটু ভেবে নেই যে মিরাজ খান সত্যি বিয়ে করে ফেলেছে, কিন্তু কার সাথে কাকে বেশি মানাবে, আরোহীর সাথে নাকি লামহানজুর সাথে নাকি শায়লা সাথীর সাথে? আসলে এই প্রশ্নটি থাকলো আপনাদের উপরে, কার সাথে বেশি মানাবে সেটা আপনারা কমেন্টে জানাতে পারেন এবং এর পরবর্তী ভিডিওতে আপনার কমেন্টসের উপর নাম ধরে ভিডিও বানানো হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং প্রাঙ্কিং টিম এন্টারটেনমেন্ট চ্যানেলের যে কোনো আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করে রাখুন JR News 25। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।